নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 32 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। এর সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। এর জন্য কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলে আশা করছি একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ব্লাউজটি রয়েছে আমার প্রিন্সেস কাট, ব্যাক হুক আর ডিপ নেক। সবার প্রথম লাইনিংটি কাটিং করে নেব। লাইনিংটি দু ভাঁজে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। 14 ইঞ্চিতে ঠিক এভাবে দুপাশে মাপ নিয়ে নিলাম। দুপাশে মাপ নিয়ে কিন্তু সোজা একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব, আর উপরের দিকে কিন্তু আমি আগেই কাটিং করে নিয়েছি সমান। যেহেতু ব্যাক হুক রয়েছে, ব্যাক হুকের জন্য কিন্তু এখানে হাফ ইঞ্চি ভাবে একটা লাইন টেনে রাখলাম। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 5.5 ইঞ্চি, যেহেতু ডিপ গলা রয়েছে। এবার আর্ম হোলও নিয়ে নেব 5.5 ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এপাশ থেকে নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। আপনারা যদি অন্য কোনো সাইজের কাটতে চান তাহলেও কিন্তু সেম একই প্রসেস থাকবে। 8 ইঞ্চি একটা মার্ক করে নেওয়ার পর এবার শোল্ডার থেকে আর্মহোল যেখানে শেষ হয়েছে ঠিক এভাবে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে একটা মার্ক করে নিলাম। এবার এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব 1 ইঞ্চিতে। 1 ইঞ্চি একটা মাপ নিয়ে এবার এই তিনটি মাপকে রাউন্ড শেপে একই লাইনে মেলাবো। ঠিক এভাবে মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নেব এখানে 2.25 ইঞ্চি। 2.2 ইঞ্চিতে এখানে নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 10 ইঞ্চি। 10 ইঞ্চির একটা মার্ক করে নিয়ে নিচ দিকে যেহেতু আমার একটু ছড়ানো হবে গলাটা, নিচের দিকে নিয়ে নিলাম 3 ইঞ্চি। 3 ইঞ্চি নিয়ে একটা মার্ক করে নিলাম। এবার উপরের লাইনটার সাথে এই নিচের লাইনটা এভাবে মিলিয়ে দেব। একটা প্রপার বক্স করে নেব। তারপর গলার শেপটা দিয়ে দেব। আমার এখানে গোল গলাই হবে, আপনারা যদি চান এখানে অন্যরকমও শেপ করতে পারেন। ঠিক এভাবে গলাটা আমার ড্রয়িং করে নিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর যা থাকবে তার থেকে 4 ভাগ করতে হবে। 4 ভাগের 1 ভাগ এখানে কিন্তু নিতে হবে। আমার 28 রয়েছে, 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য।
এবার উপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এই লাইনে কিন্তু সেলাইটা হবে। এবার সাইডে নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। ভবিষ্যতে ব্লাউজটি আমরা 34 সাইজ অব্দি করতে পারবো। দেখুন এবার সেলাই মার্জিন এবং এই পাশের যে হাফ ইঞ্চি মার্ক করে রেখেছি এই দুটো ছেড়ে দিয়ে মিডিল পোর্শনটাকে দুভাগ করে নিলাম। দুভাগ করে নিয়ে মাঝখানে একটা মার্ক করে নিলাম। টেকিংটা এবার এপাশ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চি একটা লাইন টেনে নিয়ে এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চি করে লাইন টেনে নিব। ব্যাক পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার ড্রয়িং অনুযায়ী কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ঠিক এভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। কাটিং করার পর এবার দেখুন ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। একদম সমান করে সুন্দর করে বসিয়ে নেব। এখানে এই যে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছি হুক পট্টির জন্য, এই হুক পট্টিটা কিন্তু সামনের পার্টের মাপে আসবে না, এটা কিন্তু মাপ থেকে বাইরে থাকবে। ঠিক এরকমভাবে কিন্তু বাইরে রেখেছি, লাইন যে আমার রয়েছে সেই লাইন পর্যন্ত কিন্তু ভাঁজটা রেখেছি। ঠিক এরকম দাগের বাইরে যতটা রয়েছে সেটা কিন্তু বাইরে থাকবে। এবার নিয়ে নিব মাপটা। নিচের দিকে নিয়ে নিব 1 ইঞ্চি বেশি। ঠিক এভাবে 1 ইঞ্চি একটা মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। টাক্সটা করার পরে এই 1 ইঞ্চিটা কিন্তু মেকআপ হয়ে যাবে। এবার দেখুন আর্মহোল আমার যা রয়েছে সেটা কিন্তু একদম সমানভাবে প্রথমে ড্রয়িং করে নেব। সমানভাবে ড্রয়িং করে নিলাম। এবার সাইডেরটা, সাইডে উপর দিকে নিয়ে নিব 1.5 ইঞ্চি বেশি, 1.5 ইঞ্চি ঠিক এভাবে নিয়ে নিলাম। আর নিচের দিকে নিয়ে নিব 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার উপরের মার্কের সাথে নিচের মার্কটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এবার দেখুন এখান থেকে লাইনটা টেনে নেব আর এই পাশ থেকেও টেনে নেব। এবার যেভাবে আমার মার্ক করা রয়েছে সেই মার্ক অনুযায়ী কিন্তু কাটিং করব। উপরের দিকে যে 1.5 ইঞ্চি বেশি রেখেছি সেটা কিন্তু কাটিং করার পর যে আমাদের সেলাইটা হবে সেটা কিন্তু মেকআপ হয়ে যাবে। আর নিচের দিকে যেটা রেখেছি 2 ইঞ্চি, নিচের দিকে সামনের পাটে 2 ইঞ্চি রয়েছে আর পেছন পাটে যে আমার টেকিনের জন্য 1 ইঞ্চি রয়েছে, টোটাল 3 ইঞ্চি। এটা কিন্তু টেকিনটা 2 ইঞ্চি দেবো আর সেলাইটা 1 ইঞ্চি চলে যাবে, 3 ইঞ্চি কিন্তু সামনের পাটে মেকআপ হয়ে যাবে।
এবার সামনের পাটটা সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করে নেব। পেছন পাটের গলাটা কিন্তু আগে কাটিং করবো না, সামনের পাট কেটে নেওয়ার পর তারপর কাটিং করবো। এবার সামনের পাটের মাপগুলো নিয়ে নেব। প্রথমে নিয়ে নেব গলার চওড়াইটা। গলার চওড়াইটা নিয়ে নেব এখানে 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চিতে মার্ক করে নেব। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন, কিন্তু 32 সাইজের ক্ষেত্রে 6 থেকে 6.5 ইঞ্চি গলাটা নেওয়াই সবথেকে বেটার। এবার এ পাশ থেকেও ঠিক একই রকমভাবে 2.25 ইঞ্চিতে মার্ক করে নিলাম। তারপর ঠিক এভাবে একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে নেব। আমি এখানে সুইট হার্ট নেক করব, আপনারা চাইলে এখানে অন্যরকমও শেপ করতে পারেন। ঠিক এভাবে গলাটা শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন সামনের পার্টে নেব তালপাটের শেপ। 1 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে ঠিক এই জায়গাটায় তালপাটের একটা হাফ ইঞ্চি শেপ দিয়ে নেব। এটা কিন্তু কাটিং করতে হবে। এই জায়গাটা কাটিং না করলে কিন্তু সামনের দিকে অনেকটা কাপড় ফুলে থাকবে, ফিটিংস কিন্তু ভালো আসবে না। এবার নিয়ে নিচ্ছি পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা নিয়ে নিব 9.5 ইঞ্চি। পয়েন্টের মাপ 9 ইঞ্চি রয়েছে, হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে 9.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার দেখুন এখানে একটা সূত্র ব্যবহার করব। সাইজ রয়েছে আমার 32, 32কে 10 দিয়ে ভাগ করব। 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.2 ইঞ্চ। 3.2 ইঞ্চি কিন্তু এখানে মার্ক করে নিব। এই যে প্লাসটা আসলো এটা কিন্তু আমার পয়েন্ট। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে পারবেন। ঠিক হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে নিচে একটা মার্ক করলাম। পয়েন্টে যা নিয়েছি হাফ ইঞ্চি নিচে কিন্তু কম নিলাম। এবার পয়েন্টের সাথে নিচের মাপটা এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর পয়েন্ট থেকে এবার দিয়ে দিব আর্মহোলের এখানে এইভাবে শেপ। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখুন, যদি কাটোরির মাপ ছোট থাকে তাহলে কিন্তু 32 সাইজের ক্ষেত্রে আপনারা 1.5 ইঞ্চি নিতে পারবেন, আর যদি মিডিয়াম থাকে তাহলে আপনারা 2 ইঞ্চি নেবেন, যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু 2.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। আমার এখানে মিডিয়াম রয়েছে, 2 ইঞ্চি আমি নিলাম। টেকিনের মাপটা নিচ থেকে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর ঠিক এভাবে শেপটা দিয়ে নিব। শেপটা দেওয়ার পর এবার দেখুন সাইড থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। সাইড থেকে 1 ইঞ্চি নিয়ে একটা মার্ক করে নেব। তারপর এই মার্কটাকে ঠিক এই কোণা পর্যন্ত মিলিয়ে দেব এইভাবে। সামনের পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার মার্ক অনুযায়ী কাটিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আপনারা অন্য কোনো ব্লাউজের কাটিং ভিডিও অথবা সেলাই ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ঠিক একদম মার্ক অনুযায়ী কিন্তু এভাবে সামনের পার্টটা কাটিং করে নিলাম। সামনের পার্টটাও কাটিং হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য কাপড়টা 4 ভাঁজে নিয়ে নিয়েছি। হাতাটা দেখুন আর্মহোল আমার যতটা রয়েছে সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এভাবে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে চওড়াইটা নিয়ে নিয়েছি এখানে কিন্তু আমি 9 ইঞ্চি। হাতাটা আমি 9 ইঞ্চিতে চওড়াটা কাটিং করব। দেখুন ব্লাউজে আমি চেস্ট কেটেছি কিন্তু 8 ইঞ্চিতে, 1 ইঞ্চি বাড়িয়ে নিয়ে আমি হাতা কাটিং করব। তো লম্বাটা দেখুন, লম্বাটা রয়েছে 10.5 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ওপর দিক থেকে 3 ইঞ্চিতে একটা মার্কিং করলাম, 3 ইঞ্চি একটা মার্কিং করে একটা সোজা লাইন টেনে নেব। ঠিক এভাবে সোজা লাইন টেনে নিলাম। এবার দেখুন এই জায়গা থেকে 2 ইঞ্চি একটা মাপ নিয়ে নিব, 2 ইঞ্চি একটা মাপ নিয়ে দিয়ে দিব হাতার শেপটা। ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন মাপটা নিয়ে নিচ্ছি। আমার এখানে মোহরার মাপটা রয়েছে 16 ইঞ্চি, এখানে কিন্তু 8 ইঞ্চিতে মার্কিং করব। 8 ইঞ্চি একটা মার্কিং করে নিলাম। এই জায়গায় কিন্তু লাস্ট সেলাইটা আমার আসবে। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 10 ইঞ্চি, 5 ইঞ্চিতে মার্কিং করব, 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। হাতা কাটার এই সূত্রটার সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারবেন। ছাতি যা কাটবেন তার সাথে 1 ইঞ্চি প্লাস করে নিয়ে এভাবে যদি মাপটা নিয়ে নেন, অনায়াসে কিন্তু হাতাটা খুব সহজভাবে আপনার রেডি হয়ে যাবে, কম বেশি কিন্তু হবে না। এবার দেখুন মার্ক অনুযায়ী কাটিং করে নেব হাতাটা। ঠিক এভাবে শেপ অনুযায়ী কাটিং করে নিলাম। এবার 1.5 ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু তালপাটের শেপটা দেবো। তালপাটের শেপটা কিন্তু লাস্ট পর্যন্ত দেবো না। ঠিক এভাবে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো কিন্তু কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিংয়ের প্রত্যেকটা পার্ট বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নেব। এই ব্লাউজের সেলাই ভিডিওটি আপনারা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা কিন্তু লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।